হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Aysha Hossain, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো রাত তখন এগারোটা বাজে আর আমাদের তিন বোনের মোমো খাওয়ার ক্রেভিং উঠছে। আর আমি হলো মানে আমি আর বোন, মেজো বোন, আমরা এর আগেও এই রেস্টুরেন্টে অনেকবার যাওয়া হয়েছে, বাট বড় আপু যাওয়া হয় নাই। বড় আপুকে যখন এইখানে এখানকার মোমোর পিক আর ভিডিও কলে যখন দেখাচ্ছিলাম, বড় আপুর খুব খেতে ইচ্ছা করতেছিল। আর বড় আপু বলতেছে ঠিক আছে নেক্সট টাইম এখানে যাবে। তো আমরা হলো ওইখানে মানে বাসা থেকে হলো বড় আপুর বাসায় গেছি। তো বড় আপু সেখান থেকে আবার হলো আমরা একসাথে হয়ে তারপরে মোমো খেতে চলে আসছি হলো আপনার বনশ্রী। মানে কত রাতে আর কত ঘোরাঘুরি করার পর, মানে বসুন্ধরা থেকে আপনার মতিঝিল, মতিঝিল থেকে আবার বনশ্রী, শুধুমাত্র মোমো খাওয়ার জন্য এখানকার। আর মোমোটা এত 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 ইয়াম্মি আর এত মজা ভাই, আমি এখন ভিডিওটা দেখতেছি পর আমার অনেক মানে খেতে ইচ্ছা করতেছে। আর আমার বড় আপু এখানে বলছিল সেই সেই সেরা, অনেক মজা হচ্ছে। আর এই যে আমার পাপান, সে তো কিছুই খায় না। আর এখানে বোন হলো খেয়ে রিভিউ দিতেছে, তার খুব ভালো লাগতেছে খাবারটা। তো বড় আপু মেজো আপু সবাই খাওয়া শেষ, এখন হলো আমি খাবার টেস্ট করব আর কেমন লাগতেছে সেটাই বলবো। তো আমি অর্ধেক খেলাম আর আমার বাকিটুকু সব নিয়ে গেছে।
जरा सबर करो।
সো গাইস, হয়তো অনেকে বুঝতে পারছেন আর অনেকে হয়তো নাও বুঝতে পারেন। তো এখানে হলো তিন চারটা ছেলে আসছিল রেস্টুরেন্টে মোমো খেতে বা অন্য কিছু যাই হোক। তো এখানে হলো উনি আবার দোকানের মানে রেস্টুরেন্টের মালিককে আশা করতেছে কি কি আছে বা কি কি নাই, যাই হোক এরকম কিছু আশা করতেছিল। তো তখন হলো সে আবার মানে খাবার খেতে এসে সে হলো চুলকা চুলকি শুরু করে দিচ্ছে, আর ওই হাত দিয়েই সে, যাই হোক আমি আর কিছুই বললাম না, আমি এখন এগুলো বলতে পারবো না। যাই হোক আমি হলো বাসা চলে আসছি। বাসা আসার পর বাচ্চাদের কিছু ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর সামোচা এসব ভেজে দিয়েছিলাম। তারপর হলো একটা মুভি দেখলাম। তারপর হলো, আর এই মুভিটা হয়তো অনেকেই চিনবেন, এই মুভিটা হলো নতুন রোবট মুভি, নামটা মন নাই। আমি এটা পাঁচ ঘন্টা আগে ছাড়ছে আর আমি এটা দেখে ফেলছি। তো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন। Thanks for watching, bye bye.